নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, প্রথম খলিফা, নবীজির শ্বশুর হযরত আবু বাকার ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মধ্যে ঢুকতেছেন। ডান পাও দিয়ে মসজিদের মধ্যে ঢুকছেন, বাম পাও মসজিদের বাইরে। বেদুইন মুসলমানেরা ঘোরাফেরা করতেছে, নবীজি ওয়াজ করতেছেন। তা নবীজি তাদেরকে লক্ষ্য করে বললেন, ইজলিস, বসো। আবু বকর সিদ্দিক ওই দরজার উপরেই বসে বসে, দরজার উপরেই বসে বসে। তখন বলে, কি হলো আবু বাকার? আবু বাকারের আসল নাম কিন্তু আব্দুল্লাহ। লোকেরা জাহেলি যুগের লোকেরা বলতো আব্দে কাবা, অর্থাৎ কাবা ঘর ধরে আবু বকর সিদ্দিক আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার জাতি উচ্ছন্নে গেছে, মূর্তি মূর্তি পূজা করে করে আমার জাতি নষ্ট হয়ে গেছে, এমন একজন লোক পাঠাও যাতে গোটা বিশ্বের মানুষকে হেদায়েত করতে পারে। নবীজি সাক্ষী দিচ্ছেন যে আব্দুল আবু বাকার তুমি এই দোয়া করো, আব্দুল্লাহ তুমি এই দোয়া করো নাই? বলে হ্যাঁ করছি আঠারো বছর আগে। বলে সেই আঠারো বছরের দোয়া আজকে কবুল হয়েছে। এই আবু বাকারের নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু লোকেরা আবার বলতো আব্দে কাবা, কাবার গোলাম। আর আবু বাকার হলো তার কুনিয়াত। এই কুনিয়াতটাই আসল হয়ে গেছে এখন। আল্লাহ। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ একটা বিড়ালের বাচ্চা কোলে নিয়ে মসজিদের মধ্যে ঢুকছেন, মসজিদে নববীতে। নবীজি রসিকতা করিয়া বললেন, কাইফা আল ইয়া আবু বাকার ইয়া আবা হুরায়রা, কেমন আছো বিড়ালের বাবা? ব্যাস, বলাও সাড়া, বলাও সাড়া, বোঝাও সাড়া। নবীজি আবু আবু হুরায়রা ঘরের মধ্যে থেকে বেরিয়ে বললে বললেন, এখন থেকে তোমরা আমাকে আর আব্দুর রহমান বলবে না, সবাই আমাকে বিড়ালের বাবা বলিয়ে ডাক দিও, কেননা এটা আল্লাহ রসুলের পবিত্র জুবানের কথা। আহ হ্যাঁ হ্যাঁ বাবারা, যে কথা বলতেছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমাদের চরিত্র গঠন করার জন্য নবীর চরিত্রই যথেষ্ট। নবীজির চরিত্র কার কাছে পাবো? সাহাবাজ বাহিনীর কাছে পাবো। রসুলের সাহাবা, সাহাবা যারা বেশি পেয়েছে তারাই বড় সাহাবা, সাহাবা যারা কম পেয়েছে তারা সাহাবা। সাহাবাদের মধ্যে আবার কম বেশি আছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান নুজুম আইয়িহিম বিইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবারা আকাশের নক্ষত্র স্বরূপ, ধ্রুবতারার সাহায্যে মানুষ যেমন দিক নির্ণয় করে, ঠিক তদ্রূপ আমার আদনা সাহাবীদের অনুসরণ, অনুকরণ, অনুধাবন যারা করবে, ফাকাদ ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে।